দাম কমলো সোনার প্রচুর পরিমাণে আজ বাজার খুলতেই। বিগত কয়েক মাস ধরে যে হারে লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল সোনা এবং রূপোর দাম, মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গিয়েছিল এই হলুদ ধাতু। তবে অবশেষে আজ বাজার খুলতে প্রচুর পরিমাণে নিচে নেমেছে সোনা এবং রূপোর দাম, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা। তো আসুন সুধীপ্রিয় দর্শক, দেখে নিই আজ কতটা কমেছে সোনা এবং রূপোর দাম। আজকের বাজার দরে এক ভরি সোনা এবং এক কেজির উপর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকবে, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে নাকি নিচে নামবে, কি আশঙ্কা করেছেন এ বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা, সবই বিস্তারিত জানিয়ে দেব। সঙ্গে দেখে নেব আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা বাজার রেট কত পড়েছে। সাথে নিয়মিত প্রত্যেক দিনের সোনা এবং রূপোর বাজার রেট জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আসুন সুধীপ্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকের উপর বাজার রেট কতটা কমেছে বিগত কয়েক মাসের ব্যবধানে। প্রিয় দর্শক, আজ এক গ্রাম রূপোর দাম পড়েছে একশো ষাট টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়েছে ষোলো হাজার টাকা এবং এক কেজি রূপোর দাম পড়েছে এক লক্ষ ষাট হাজার টাকা। গতকালের তুলনায় চার হাজার টাকা নিচে নেমেছে রূপোর দাম। বিগত কয়েক মাসের ব্যবধানে আজ প্রচুর সস্তা হয়েছে রূপোর দাম। তো আসুন এবার দেখে নিই বাজারে সোনার পরিস্থিতি কেমন রয়েছে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেটের। সবার প্রথম দেখে নিই এক নজরে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। এই সোনার মধ্যে পঁচিশ শতাংশ খাদ মেশানো হয়ে থাকে এবং বাকিটা হয়ে থাকে পিওর শুদ্ধ সোনা। প্রিয় দর্শক, আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়েছে আজ বাজার খুলতে ন হাজার চারশো বিয়াল্লিশ টাকা, দশ গ্রামের দাম পড়েছে চুরানব্বই হাজার চারশো কুড়ি টাকা এবং একশো গ্রামের দাম পড়েছে ন লক্ষ চুয়াল্লিশ হাজার দুশো টাকা। গতকালের তুলনায় আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পঁয়ত্রিশ হাজার দুশো টাকা সস্তা হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, বিগত কয়েক মাস আগে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম লাফিয়ে অনেকটাই বৃদ্ধি পেয়েছিল, তবে আজ অনেকটাই সস্তা হলো বাজার খুলতে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার দাম কত পড়েছে। আজ আঠেরো ক্যারেট এক ভরি গহনা সোনার দাম পড়েছে প্রিয় দর্শক এক লক্ষ দশ হাজার একশো একত্রিশ টাকা, বিভিন্ন ধরনের ট্যাক্স, মেকিং চার্জ ও জিএসটি বাদ দিয়ে। তো আসুন এবার দেখে নিই আগামীতে সোনার দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, আন্তর্জাতিক বাজারে যে ইঙ্গিত দেওয়া হয়েছিল ফেডারেল মিটিংয়ের মধ্যে সোনার দাম নিচে নামতে পারে, ফেডারেল মিটিংয়ের ভালো রেজাল্ট এলে সোনার দাম নিচে নামবে, সেই ইঙ্গিত আজ সত্য প্রমাণিত করে সোনার দাম নিচে নেমেছে। মুদ্রাস্ফীতির হার বৃদ্ধি করা হয়েছে এবং ডলারের দামও অনেকটাই বেড়েছে, তার সঙ্গে রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই কমেছে। তারই প্রভাব সোনার দামের মধ্যে স্পষ্ট। সোনার দামে ভারী পতন ঘটেছে, সোনার দাম অনেকটাই নিচে নেমেছে। আপনাদের কাছে এখন বড় সুযোগ রয়েছে সোনার গহনা অলংকার তৈরি করার, বিয়ে শাদী বা কোনো অনুষ্ঠানের জন্য।
তো আসুন সুধীপ্রিয় দর্শক, এবার দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার দর। যে সোনার মধ্যে আট থেকে নয় শতাংশ খাদ মেশানো হয়ে থাকে এবং বাকিটা হয়ে থাকে পিওর শুদ্ধ সোনা। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়েছে এগারো হাজার পাঁচশো চল্লিশ টাকা, দশ গ্রামের দাম পড়েছে এক লক্ষ পনেরো হাজার চারশো টাকা এবং একশো গ্রামের দাম পড়েছে এগারো লক্ষ চুয়ান্ন হাজার টাকা। গতকালের তুলনায় বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম তেতাল্লিশ হাজার টাকা নিচে নেমেছে এবং বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ প্রচুর সস্তা হয়েছে বাইশ ক্যারেট হলমার্ক সোনা। তো আসুন এবার দেখে নিই সবার শেষে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর। যে সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো হয় না, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা বেশিরভাগই বারো বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। কিছু কিছু দেশে গহনার অলংকার তৈরি করাও হয় চব্বিশ ক্যারেট সোনায়। আজ বাজার খুলতে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম এক গ্রামে পড়েছে বারো হাজার পাঁচশো উননব্বই টাকা, দশ গ্রামের পড়েছে এক লক্ষ পঁচিশ হাজার আটশো নব্বই টাকা এবং একশো গ্রামের দাম পড়েছে বারো লক্ষ আটান্ন হাজার নশো টাকা। গতকালের তুলনায় ছেচল্লিশ হাজার নশো টাকা নিচে নেমেছে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম আঠেরো ক্যারেট এবং বাইশ ক্যারেটের সঙ্গে পাল্লা দিয়ে। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নিই এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত পড়েছে। আজ বাজার খুলতে এক ভরি সোনার দাম রয়েছে প্রিয় দর্শক এক লক্ষ চৌত্রিশ হাজার ছশো দুই টাকা বাইশ ক্যারেট হলমার্ক সোনার। তবে আপনাদের জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন কোনো জুয়েলার্সের কাছে, তখন আপনাকে এই দামের সাথে আলাদাভাবে তিন শতাংশ জিএসটি ও গহনার ডিজাইন অনুযায়ী মেকিং চার্জ দিতে হবে তাদের। প্রিয় দর্শক, সোনার বাজার দর সম্পর্কিত ভিডিও নিয়মিত দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন ও আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনি সোনার এই বাজার দর নিয়ে খুশি নাকি চান সোনার দাম আরও কমুক? দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে নিরাপদে থাকুন, সুস্থ থাকুন।